জাহেদুল ইসলাম আপনি লিখেছেন তরুণদের মধ্যে কেরিয়ার নিয়ে হতাশা দিন দিন বেড়েই চলেছে হতাশার বাই প্রোডাক্ট আত্মহত্যা কীভাবে হতাশা বা খারাপ দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবো হতাশা থেকে মুক্তির কোনো আমল আছে কিনা না ভাই জাহিদুল ইসলাম হতাশা বেড়ে চলেছে অথচ আমাদের সুখের উপকরণগুলোও দিন দিন আমাদের হাতের নাগালে আসছে এবং বৃদ্ধি পাচ্ছে অর্থাৎ একদিকে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে অবকাঠামোগত এবং অন্যান্য দিক থেকে উন্নতি অগ্রগতি হচ্ছে আবার অপরদিকে মানুষের মধ্যে হতাশা এবং ডিপ্রেশনের পরিমাণও বাড়ছে এর কারণ কি এর অন্যতম প্রধান কারণ হলো মানুষের ভিতরে আখেরাত কমে যাওয়া একজন মানুষ যখন আখেরাত মুখী থাকেন একজন মানুষ যখন আখরাতে বিশ্বাসী থাকেন তখন হতাশা থাকে কোনো অবস্থাতে গ্রাস করতে পারে না কানালাসমাতালা বলেছেন ওলা ইস মির হেল্লাহ কমুল কাফিরুন কোনো পরিস্থিতিতে আল্লাহর রহমতের আশা ছেড়ে দেওয়া ডিপ্রেসড হয়ে যাওয়া এটা কাফির ছাড়া কারোর সাথে মানায় না কারোর সাথে যায় না এটা অর্থাৎ ইমানদারদের সাথে এটা শোভনীয় নয় কারণ ইমানদার তিনি তো সর্ব অস্থা আল্লাহ ভরসা রাখবেন তার যে দুনিয়া সব শেষও হয়ে যায় কিছু আসে জানা যে তার আখেরা ঠিক থাকে অতএব এটি দৃষ্টিভঙ্গির ব্যাপার যার কাছে আখেরাতের কোনো মূল্য নেই যার কাছে সব সবকিছু তার দুনিয়ার কোনো কিছু যখন হাত হয়ে যাবে দুনিয়ার সবকিছুতে ব্যাটে বলা হবে না তখন সেটি ব্রেস্ট হয়ে যাবে আপনি দেখুন পশ্চিমা পৃথিবীতে পশ্চিমা দুনিয়াতে বা পৃথিবীর উন্নত দেশগুলোতে তাদের উন্নতি অগ্রগতির যে প্যারামিটারগুলো আছে সবগুলো প্যারামিটারে তারা এগিয়ে আছে এরপরও তাদের মধ্যে সর্বস্তরের মানুষ বিশেষ করে কিশোরদের মধ্যে পর্যন্ত ডিপ্রেশন এবং হতাশার পরিমাণ দিন দিন ভয়াবহ আকারে বেড়ে চলছে আত্মহরণের পথে পা বাড়ানোর সংখ্যা প্রতি নিয়ত করে বাড়ছে এবং ভয়াবহ আকার এবং রূপ ধারণ করছে অনেক দেশে সরকার বাধ্য হয়ে আত্মহত্যার বৈধতা দিয়ে দিচ্ছে যে কেউ চাইলে আত্মহত্যা করতে পারেন যথাযথ নিয়মে তো এই যে ব্যাপারগুলো এগুলো থেকে প্রমাণিত হয় যে আসলে জাগতিক যত উন্নতি হোক না কেন এগুলো মানুষকে আসলে প্রকৃত অর্থে যে প্রশান্তি মানসিক সুখ সেটি আসলে দান করে না আর মানসিক সুখ যদি না থাকে তাহলে সুখের সমস্ত উপকরণ থেকেও আসলে দুই পয়সা কোনো মূল্য নেই গোটা পৃথিবীর শান্তির পথে মানসিক প্রশান্তির পথে আসার মূল মন্ত্রই হলো আল্লাহর প্রতি ইমান আখ্রাতের প্রতি ইমান এবং আখারাতের প্রতি ইমান যত বেশি সুদৃঢ় থাকবে আল্লাহর প্রতি ইমান যত সুদৃঢ় থাকবে হতাশা তত দ্রুততার সাথে মানুষ থেকে কেটে যাবে অতএব ইমানদারের কাছে ক্যারিয়ারের চাইতে গুরুত্বপূর্ণ তার আখেরাত ইমানদারের চাইতে দুনিয়ার ইমানদারের কাছে দুনিয়ার যে কোনো উন্নতি অগ্রগতির চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ তার আখেরাতের উন্নতি অগ্রগতি অতএব সেই দৃষ্টিভঙ্গি যখন আমরা লালন করব বা সেই দৃষ্টি থেকে যখন আমরা বিবেচনা করব তখন আমাদের কাছে হতাশার খুব একটা স্থান পাওয়ার কথা নয় তারপর বিকলস্লাহ সাল্লামের সেখানে দোয়া আমরা আমল করতে পারি যদি কখনও আমাদের কোনো ক্ষেত্রে দুশ্চিন্তা ঝেঁকে বসে আল্লাহমিনে আউজিক আল হাম্মি ওয়াল হেজান আল্লাহ আপনার কাছে দুশ্চিন্তা এবং পেরেশানি থেকে আমরা পানা চাই মুক্তি চাই এগুলো জন্য আমাদেরকে গ্রাসনা করে ও আওয়াজ ওয়াল কাসাল আপনার কাছে আমরা অক্ষমতা এবং অলসতা থেকে পানা চাই ও আওয়া গালাবাতি দেয়নি ও কারের রিজাল এবং আপনার কাছে আমাদের ঋণের বোঝা ভারী হয়ে যাওয়া থেকে কিংবা মানুষ আমাদের উপরে চড়াও হোক এরকম কোনো পরিস্থিতি থেকে আমরা আপনার কাছে চান পানা চাই মুক্তি চাই এরকম তো আমরা পাঠ করতে পারি আল্লাহমিনে আওয়াজ আল হাম্মিউল হেজান وأعوذ بك العجز والكسل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال